রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের এই মহতী অনুষ্ঠান বিদায় ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সখিপুর মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা ইয়াকুব আলী, প্রধান অতিথি সখিপুর ফাজিল মাদ্রাসার সুযোগ্য সভাপতি, সখীপুর ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান শ্রদ্ধাভাজন মাইনুদ্দিন ময়না, শ্রদ্ধেয় অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রিয় ছাত্র ছাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে ছোট হোক বড় হোক, যে কোনো জায়গা থেকে বিদায় জিনিসটা অত্যন্ত কষ্টের। আমাদেরই একজনই একই সঙ্গে আমরা শিক্ষকতা করেছি, আমাদের মাঝ থেকে তিনি দুনিয়ার স্বাভাবিক নিয়মে বিদায় নেবেন। এটা সবারই মনটা মুচড়ে ওঠে, চোখের কোণা থেকে পানি খসে পড়ে, এটা স্বাভাবিক। সেই হিসাবে আমরা একসঙ্গে পথ চলার দীর্ঘ সময় পথ চলার ভিতরে উনি চাইলেও আগে যে যেভাবে উনি এই প্রতিষ্ঠানে আসতেন এখন আসবেন, কিন্তু সেইভাবে আর আসতে পারবেন না, কারণ ওনার হাজার অন্য কাজে ব্যস্ত হয়ে যাবেন। এখানে যে কাজের সাথে ছিলেন সেইটা আজকে থেকে বন্ধ হয়ে যাবে। এই জন্য কি আমরা মূলত এটা বিদায় বলেছি। তাছাড়া আমরা যারা এখানে শিক্ষক আছি তাদের চাইতে আমাদের মোস্তফা AsaduzzamanMukul ভাইয়ের বাড়ি প্রতিষ্ঠানে আরো বেশি কাছে। তাহলে এটা বিদায় ঠিক ওইভাবে না, কিন্তু দীর্ঘদিন এখানে শিক্ষকতা করেছেন, এই ধারাবাহিকতাটা আজকে সরকারি সিস্টেম অনুযায়ী শেষ হলো। তা আমরা আমাদের একজন সঙ্গী, আমাদের একজন বড় ভাই, একজন শিক্ষাবিদ, মানুষের সংস্পর্শ থেকে এই প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রী, শিক্ষক মণ্ডলী, শুভানুধ্যায়ী সবাই স্বাভাবিকভাবে বঞ্চিত হবে। এজন্য তার কাছেও আমাদের আহ্বান থাকলো, আপনার সুন্দর চিন্তা, পরামর্শ এবং অভিজ্ঞতা এখানে ইনভেস্ট করা, কাজে লাগানো, আমরা যাতে উপকৃত হতে পারি। পাশাপাশি আমি যখন ছাত্র জীবনের ভিতরেই আছি, একাডেমিক শেষ হইলেও একটি সাংস্কৃতিক অধ্যায়ের ভিতরেই আছি, তখনও আমি এখানে শুরু করেছিলাম সম্ভবত পাঁচ সালের দিকে হবে, বাংলা প্রভাষক হিসেবে আমি যখন এখানে শুরু করেছিলাম, সপ্তাহে সব দিন ক্লাসে আমি আসতে পারতাম না।
আমার ওই ক্লাসগুলোকে একটা ভাগ করে আমার মুকুল স্যার উনি নিতেন, আলিমের একটা অংশে আমার এই ক্লাসটা বাংলার অংশটা উনি নিতেন, আমাকে অনেক সহযোগিতা করেছেন, এজন্য আমিও কৃতজ্ঞ। এবং এটা আমি অনেক জায়গায় বলেছি। আমার সর্বশেষ কথা হচ্ছে যে আমরা একসঙ্গে চলার, যেমন একটা মায়ের পেট ছোট্ট একটা হাড়ির মতো, এখান থেকে চারটা পাঁচটা ছয়টা সন্তান আসে এই দুনিয়ায়, তাদের ভিতরেও একটু মনোমালিন্য হয়। আর এ তো একটা বিরাট সাড়ে তিন চার বিঘা এরিয়া, এই জায়গায় বিভিন্ন জায়গার ছেলে মেয়ে মানুষ আমরা এক জায়গা হয়েছি। আমাদের ছাত্র ছাত্রী শিক্ষক মণ্ডলী আমাদের চলার ভিতরে যদি উনি কষ্ট পেয়ে থাকেন, তাহলে উনি এখন সম্মতি দিচ্ছেন যে আমি সব মাফ করে দিলাম। জি মুকুল ভাই, জি আলহামদুলিল্লাহ। আর আমাদের আসলে এই শিক্ষকতার বাইরেও মুকুল ভাই সহ আমরা সবসময় প্রায় চলার একটা সুযোগ আছে, চলি। এই জন্য আমারও খুব বেশি ইয়ে হচ্ছে না যে একটু পরে আবার এক জায়গা হবা না, আমরা সবসময় এক জায়গায় থাকি, একসঙ্গে থাকি। এই জন্য আমার কাছে অত গ্যাপ মনে হচ্ছে না, এই জন্য আমার মন থেকে অত আবেগপূর্ণ কথা হয়তো আসবে না। একটু পরেই আমরা একসঙ্গে আবার থাকবো, সারাদিন রাতি প্রায় আমরা একসঙ্গে চলাফেরা করি। আমি আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের জন্য মঙ্গল কামনা করি এবং আরো কিছু বিষয় আছে সেটা আমরা ওনার সাথে পার্সোনাল কথা বলে আমরা তার দুঃখ কষ্ট সহ ভাগাভাগি একসঙ্গে করে নেব ইনশাআল্লাহ। তা আপনাদের সবার কাছে আমি দোয়া চাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোস্তফা আসাদুজ্জামান মুকুল স্যারের জন্য দোয়া চাই, ছাত্র ছাত্রীদের কাছ থেকেও দোয়া চাই যেন আমাদের ভাই বাকি জীবনটা ইসলামের পথে যে দায়ী ইলাল্লাহ কাজ করছেন স্বাচ্ছন্দ্যে এই দুনিয়াবি সকল সমস্যাগুলো কাটিয়ে স্বাচ্ছন্দ্যে যেন এই শিক্ষা প্রতিষ্ঠান দায়ী ইলাল্লাহ কাজ করে যেতে পারেন, আল্লাহ যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।